প্রদেশ বিজেপির সভাপতি নির্বাচন স্থগিত হয়ে যাওয়া নিয়ে শাসক দলকে আক্রমণ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, প্রদেশ বিজেপি সভাপতি নির্বাচন স্থগিত করে রাজ্যের নেতৃত্ব দিল্লি পাড়ি দিচ্ছেন বড় বড় সুটকেস নিয়ে। আশ্চর্যের বিষয় হলো, বিগত বছর মে মাস থেকে চলতি বছর এখন পর্যন্ত সভাপতি নির্বাচন করতে পারল না বিজেপি, এমনটাই বললেন বিরোধী দলনেতা। তিনি আরও বলেন, Tripura রাজ্যে আইনের শাসন ভেঙে পড়েছে, সেটা বিরোধী দল বলে দাবি করছি এমনটা নয়। শাসক দলের একটা বড় অংশ রাজ্যের শান্তি সম্প্রীতি চায়, তা নিয়ে কোনো রকম সন্দেহ নেই।
দলের সভাপতি নির্বাচনের কথা ছিল। নির্বাচন তো হয় কোনো রাজনৈতিক দলে বা কোনো সংগঠনে সম্মেলন করে, সে সম্মেলনের প্রতিনিধির মাধ্যমে, ভোটে হোক বা হাত তুলে, কিন্তু আপনাদের তো সে রেওয়াজ নেই। বাইরের থেকে নাকি আপনারা এই অবজারভার, তারপর রিটার্নিং অফিসার নিয়োগ করেন, একেবারে ডাকডোল পিটিয়ে পৃথিবীর সর্ববৃহৎ দল, সর্ববৃহৎ গণতন্ত্র। কিন্তু কি হলো? সেই মে মাস থেকে শুরু করেছিলেন গত বছর, আরেক মে পার হয়ে এখন জুন পার হয়ে যাচ্ছে আজকে। কিন্তু আপনাদের কোথায় সেই সম্বল এই নির্বাচন? আর এই নির্বাচন স্থগিত করে সবাই দিল্লিতে, সব দিল্লি পাড়ি দিচ্ছেন বড় বড় সুটকেস এবং পোটলা নিয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.